আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা প্রবাসী আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আনা অর্থ আমার। কফিল অর্থ মালিক। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইত্তা অর্থ তুমি। আরবিতে হবে ইত্তা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা। আলহিন অর্থ এখন। ইত্তা অর্থ তুমি। ফি অর্থ আছে। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট। আনাতাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ।
সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সার্ফ অর্থ ভাঙতি। আরবিতে হবে সার্ফ, বাংলা অর্থ ভাঙতি। বাখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সালামাত অর্থ নিরাপদ, সার্ফ অর্থ ভাঙতি, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। লা অর্থ না। ওয়াজেদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মুহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মুহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক, জেন অর্থ ভালো, হেলু অর্থ সুন্দর, মুহেলু অর্থ সুন্দর না। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ, অয়েন সুক অর্থ বাজার কোথায়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তাইয়েব অর্থ ঠিক আছে। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইদ অর্থ দূরে, বাদেন অর্থ পরে। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার।
রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। ফিলফিল রুমি অর্থ ক্যাপসিকাম। আরবিতে হবে ফিলফিল রুমি, বাংলা অর্থ ক্যাপসিকাম। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। গেরা অর্থ মিষ্টি কুমড়া। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ মিষ্টি কুমড়া। ভাজানিয়া অর্থ মটরশুঁটি। আরবিতে হবে ভাজানিয়া, বাংলা অর্থ মটরশুঁটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল রুমি অর্থ ক্যাপসিকাম, লিমন অর্থ লেবু, গেরা অর্থ মিষ্টি কুমড়া, ভাজানিয়া অর্থ মটরশুঁটি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। জিলদন অর্থ চামড়া। আরবিতে হবে জিলদন, বাংলা অর্থ চামড়া। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। আনামারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনামারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারিস অর্থ নিরাপত্তা কর্মী, জিলদন অর্থ চামড়া, হিক্কা অর্থ চুলকানি, আনামারিদ অর্থ আমি অসুস্থ। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খাপসা অর্থ পাঁচ। আরবিতে হবে খাপসা, বাংলা অর্থ পাঁচ। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খাপসা অর্থ পাঁচ, আশারা অর্থ দশ। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। দাবেত অর্থ অফিসার। আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ অফিসার। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ, দাবেত অর্থ অফিসার, ইজি অর্থ আশা। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সুফ তরিক অর্থ রাস্তা দেখো। আরবিতে হবে সুফ তরিক, বাংলা অর্থ রাস্তা দেখো। আইয়ে নফর অর্থ কোনো লোক। আরবিতে হবে আইয়ে নফর, বাংলা অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মস্করা অর্থ মজা করা, সুফ তরিক অর্থ রাস্তা দেখো, আইয়ে নফর অর্থ কোনো লোক, সিক্কিন অর্থ চাকু।
মাফি কয়েস অর্থ ভালো নাই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নাই। হাদা এরমি অর্থ এটা ফেলে দাও। আরবিতে হবে হাদা এরমি, বাংলা অর্থ এটা ফেলে দাও। কাম রগম অর্থ কত নাম্বার। আরবিতে হবে কাম রগম, বাংলা অর্থ কত নাম্বার। হাগ্গে উক্তি অর্থ আমার বোন। আরবিতে হবে হাগ্গে উক্তি, বাংলা অর্থ আমার বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি কয়েস অর্থ ভালো নাই। হাদা এরমি অর্থ এটা ফেলে দাও। কাম রগম অর্থ কত নাম্বার। হাগ্গি উক্তি অর্থ আমার বোন।